ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি মূলত ব্যাটারি চালিত ব্রাশ কাটার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো স্থানের যে কোনো আগাছা অথবা যে কোনো ঘাস নিমিষেই কাটতে পারবেন। প্রিয় দর্শক, Sundarban Farm এবার আপনাদের জন্য নিয়ে এলো আধুনিক প্রযুক্তিতে দ্বারা তৈরি ব্যাটারি চালিত ব্রাশ কাটার মেশিন। এই মেশিনটির মাধ্যমে জমি অথবা বাসাবাড়ির সামনে জঙ্গল ও অপ্রয়োজনীয় আগাছা পরিষ্কার করার জন্য মেশিনটি অত্যন্ত কার্যকর। মেশিনটি কন্ট্রোল করা একেবারে সহজ। মেশিনটি আপনারা ছোট বড় করতে পারবেন এবং মেশিনটির সামনে বেলেটের হেড উপর নিচ করতে পারবেন, যা আপনার আগাছা পরিষ্কার করার ক্ষেত্রে এই দুইটা সিস্টেম অনেকটাই উপকার হবে। এবং মেশিনটিতে বিভিন্ন ব্লেড চেঞ্জ করে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন আগাছা পরিষ্কার করার জন্য। মেশিনটি ওজনে অনেক হালকা, প্রায় নয় কেজির মতো। যে কোনো বয়সের লোকই মেশিনটি ব্যবহার করতে পারবে এবং আপনারা চাইলে মেশিনটি যে কোনো স্থানে নিয়ে আপনাদের যে কোনো আগাছা পরিষ্কারের কাজ করে নিতে পারবেন। মেশিনটি যেহেতু ব্যাটারি চালিত, তাই আপনাদের নাই কোনো ঝামেলা তেল অথবা মোবিলের। মেশিনটির ব্যাটারি আপনারা একবার চার্জ দিয়ে তিন থেকে চার ঘন্টা খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং মেশিনটির ব্যাটারি চার্জ হতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টারও কম সময়, এর মধ্যেই ফুল চার্জ হয়ে যাবে। মেশিনটির ব্যাটারি অত্যন্ত শক্তিশালী এবং চব্বিশ ভোল্টের হাই কোয়ালিটি একটি ব্যাটারি, যা আপনার বাসা বাড়ির যে কোনো কারেন্টের লাইনে আপনারা চার্জ দিতে পারবেন এই মেশিনটির ব্যাটারি। মেশিনটি চালানোর সময় ভাইব্রেশন বিহীন ঘাস কাটতে পারবেন অথবা আগাছা পরিষ্কার করতে পারবেন। মেশিনটি ব্যবহার করার সময় মেশিনটি শুধু ব্যাটারিটি লাগিয়ে শুধু সুইচ চেপে ধরলে আপনারা খুব সুন্দরভাবে মেশিনটি অপারেট করতে পারবেন এবং মেশিনটিতে আপনারা বিভিন্ন ব্লেড চেঞ্জ করে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন আগাছা পরিষ্কার করার জন্য। মেশিনটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন বেশ কিছু ব্লেড, যা আপনার আগাছা পরিষ্কার করার জন্য অনেকটাই হেল্পফুল হবে। ছোট্ট মেশিনটি দেখতে যেমন সুন্দর, তার কাজ হবে তেমন অসাধারণ। তাই মেশিনটি অর্ডার করতে অথবা মেশিনটির আরো বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন, অথবা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন যে কোনো কৃষি মেশিন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি যে কোনো কৃষি মেশিন অথবা কৃষি মেশিনের পার্টসপাতি। আপনারা চাইলে আমাদের হেড অফিস অথবা শাখা অফিসে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের head office Khulna zero point Krishnanagar এবং আমাদের শাখা অফিস বগুড়া ও ময়মনসিংহ। যে কোনো কৃষি মেশিন অথবা যে কোনো কৃষি মেশিনের পার্টসে বিস্তারিত অথবা দাম সহ জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot Sundarban farm dot com.